নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, বাংলা শস্য বীমা প্রকল্পে ফসলের যে ক্ষতি হয়েছিল আপনারা যে বিমার ফর্ম জমা করেছিলেন সেই বিমার ফর্ম খতিয়ে দেখে ক্ষতিপূরণের টাকা দেওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম নির্দেশ দিয়েছিলেন যে খুব দ্রুত সঙ্গে টাকা দিতে হবে, সেরকমই কিন্তু আপডেট আপনাদের সামনে চলে এসেছে, টাকা ঢুকে গিয়েছে, সমস্ত কিছু প্রমাণ সমেত দেখাবো। বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। আগে দেখুন আপনাদেরকে টাকা যা ঢুকেছে সেই প্রমাণটা দেখিয়ে দিচ্ছি, তারপর এই টাকা ঢোকার ব্যাপারে সমস্ত বিস্তারিত আলোচনা করছি। আমাদের এই সাবস্ক্রাইবার একজন সেই যে টাকা ঢুকেছে সেই আপডেটটা আমাদেরকে জানিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো আপনারাও যদি কোনো কিছু পাঠাতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার চ্যানেলের এবাউটে দেওয়া রয়েছে বা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, এছাড়াও ডেসক্রিপশনেও দেওয়া রয়েছে, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো এখানে দেখুন এনআর এসবিআই অর্থাৎ স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, দিয়ে আমি নিজের এসএমএসটা দেখাচ্ছি দেখুন। তো ডিয়ার কাস্টমার, আইএনআর এনআর 2108 টাকা ক্রেডিট হয়েছে, দিয়ে টু your account number, দিয়ে অ্যাকাউন্ট নম্বরের লাস্ট চারটা সংখ্যা দেওয়া ছিল, অন 12/11/2024 তারিখে থ্রু NEFT with UTR, দিয়ে এখানে ইউটিআর নাম্বার দেওয়া রয়েছে, by Bajaj Allianz General Insurance Company, এটা কিন্তু দেওয়া রয়েছে। তো এই যে বাজাজ এলিয়েন্স জেনারেল ইন্স্যুরেন্স, এটা হচ্ছে বিমা কোম্পানির নাম, যেই বিমা কোম্পানি বর্তমানে আপনাদের এখন খারিফ সিজনের বিমা করাচ্ছে বা আগে খারিফে করিয়েছে বা রবিতে করিয়েছে। তো আগে কিন্তু এআইসি অফ ইন্ডিয়া ছিল বিমা কোম্পানির নাম, বর্তমানে বাজাজ এলিয়েন্স জেনারেল ইন্স্যুরেন্স বিমা কোম্পানির নাম হয়ে গিয়েছে। তারা এখন আমাদের বাংলা শস্য বিমার আন্ডারে সমস্ত কিছু বিমা করে থাকে। তো এই কৃষকটি যে টাকা পেয়েছে 2108 টাকা, এই টাকাটি কোন সিজনের টাকা? দেখুন এই যে টাকাটি ঢুকেছে এটি হচ্ছে এই যে বর্তমানে 2024 সাল চলছে, 2024-এ উনি যে খারিফ সিজনের আবেদনটা করেছিলেন তার টাকা কিন্তু ঢুকেছে। তবে আরেকটা বিষয় বলে রাখি, খারিফ সিজনের আবেদন কিন্তু এখনও শেষ হয়নি, মনে রাখবেন আবেদন শেষ হয়নি, তার আগেই টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। আবেদন শেষ হয়নি তার কারণ হচ্ছে যেহেতু ঘূর্ণিঝড় ডানা হয়েছে সেই কারণে আরও এক মাস সময় বাড়িয়ে দিয়েছে এবং 30শে নভেম্বর পর্যন্ত আবেদন জমা নেওয়ার সময় রয়েছে। আর আবেদন নেওয়া কিন্তু শুরু হয়েছিল সেপ্টেম্বরের দিক থেকে কিন্তু আবেদন নেওয়া শুরু হয়ে গিয়েছিল। এবং আপনারা জানেন যে ঘূর্ণিঝড় ডানার আগেও কিন্তু একটা বন্যা হয়েছিল বা বৃষ্টি হয়েছিল, তাতেও কিন্তু অনেক কৃষকদের ক্ষতি হয়েছিল। তো সেই যে ক্ষতিগুলো হয়েছিল সেই ক্ষতিপূরণের টাকাগুলো কিন্তু বর্তমানে এখন দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে এবং যারা আবেদনগুলো আগে করেছিল, প্রথমের দিকে আবেদন করেছিল, তাদের আবেদনগুলো অ্যাপ্রুভড হয়ে টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে। আরেকটা বিষয় বলে রাখি, এই যে লেটেস্ট ঘূর্ণিঝড় ডানা হয়ে গেল, তাতে যাদের ক্ষতি হয়েছে তাদের কিন্তু ক্ষতিপূরণ এখনও কিন্তু দেওয়া শুরু হয়নি, কারণ এই ঘূর্ণিঝড়টা হয়েছে বেশি দিন এখনও হয়নি। ক্ষতিপূরণ নির্ণায়কের কাজ এবং রিপোর্ট জমার কাজ কিন্তু প্রায় শেষের পর্যায়ে রয়েছে। আশা করা যায় এই ঘূর্ণিঝড় ডানার যে ক্ষতিপূরণ সেগুলো কিন্তু ডিসেম্বরের শেষের দিকে কিন্তু আসার একটা সম্ভাবনা রয়েছে, বা ডিসেম্বর মাসে আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি যা বন্যায় যাদের ক্ষতি হয়েছিল, ঘূর্ণিঝড় ডানার আগে যে বিপর্যয়টা হয়েছিল, তাদেরকে ক্ষতিপূরণের দেওয়া শুরু হয়েছে। এবং যারা প্রথমের দিকে আবেদনটা করেছিল, যাদের আবেদনগুলো অ্যাপ্রুভড হয়ে গিয়েছিল, সমস্ত কিছু যে বিমা কোম্পানির অ্যাপ্রুভেল দেওয়ার কাজ সেগুলো হয়ে গিয়েছিল, তাদেরকে কিন্তু ক্ষতিপূরণের টাকা দিচ্ছে। আর এটা খরিফ সিজনের টাকা দিচ্ছে, আর টাকার পরিমাণটা কম, কারণ হচ্ছে আমরা দেখে এসেছি যে খরিফের টাকা সবসময় একটু কমই হয়ে থাকে। আর যেহেতু ধানের টাকা, আর আলুর ক্ষেত্রে আরে দেখেছি যে খুব ক্ষতিপূরণের টাকাটা একটু বেশি হয়। তো এনার যেমন জমি ছিল এবং যতটা জমির ক্ষতি হয়েছে সেই অনুযায়ী বা ওনার এলাকা ভিত্তিক যে পার্সেন্টেজ নির্ণায়ক হয়েছে সেই অনুযায়ী কিন্তু ক্ষতিপূরণের টাকাটা ওনার ঢুকছে। তো আপনার যদি এখনও ক্ষতিপূরণের টাকা না ঢুকে চিন্তা করার কিছু নেই, এই টাকা দেওয়া শুরু হয়েছে। আমাদের কাছে যতটুকু আপডেট, ওই 12 তারিখ থেকেই টাকা দেওয়া শুরু হয়েছে। আপনার টাকা না ঢুকলে একদম চিন্তা করবেন না, ধাপে ধাপে কিন্তু টাকাগুলো দেওয়া শুরু হবে। তো আপনি অপেক্ষা করে থাকুন, খুব শিগগিরই আপনারও কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এটাই ছিল আপডেট। আপনাদের টাকা ঢুকেছে কিনা, কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন, আপনার কোন ফসলের ক্ষতি হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন।